আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সাথে আছি আমি পপি রায়। বাংলাদেশের নোয়াখালীতে বন্যা দুর্গতদের জন্য আশ্রয়কেন্দ্র পুনর্নির্মাণ ও পুনর্বাসনের জন্য ফান্ডরেইজিং করেছে Bangladesh Regeneration Trust B R T U K. রোববার সাটনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত ফান্ডরাইজিংয়ে বন্যার্তদের জন্য পাঁচ হাজার পাউন্ড সংগ্রহ করেছে সংগঠনটি। অনুষ্ঠানে পুরুষ, মহিলা এবং শিশুসহ প্রায় সত্তর জনেরও বেশি অংশগ্রহণকারী উপস্থিত ছিলেন। সংগঠনের সদস্য কবির আহমেদের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে মোহাম্মদ আনসার মিয়া, ট্রাস্টের চেয়ারম্যান ইব্রাহিম আলী সহ অনুষ্ঠানে কমিউনিটির গুরুত্বপূর্ণ মানুষজন উপস্থিত ছিলেন। রিজেনারেশন ট্রাস্ট বিআরটি ইউকে বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য এবং জীবিকার উন্নয়নে ও অসহায় গরিব দুস্থদের সহায়তায় দীর্ঘদিন ধরে নিরলস কাজ করে যাচ্ছে। বন্যা কবলিত অসহায় মানুষজনের সহায়তার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন আয়োজকরা।